আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক মহান আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী রাসূলদের সর্দার আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা ছাড়া উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্বই অর্থহীন। আমরা আলোচনা করব দাওয়াত ও তাবলিগ নিয়ে, যা সকল নবী রাসূলের প্রধান দায়িত্ব ছিল এবং যা কিয়ামত পর্যন্ত আমাদের উপর ফরজ করা হয়েছে। এই আলোচনাটি আমরা করব পবিত্র কোরআন ও সহি হাদিসের দলিলের ভিত্তিতে। দাওয়াত ও তাবলিগ, নবুয়তের দায়িত্ব। দাওয়াত ও তাবলিগ দুটো আরবি শব্দ। দাওয়াত মানে ডাকা, আহ্বান করা। তাবলিগ মানে পৌঁছে দেওয়া, আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। আসলে দাওয়াত ও তাবলিগ হল মানব জাতির প্রতি আল্লাহর পক্ষ থেকে শেষ মিশন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের সূচনা করেছিলেন এবং আমাদের তার উম্মতের হাতে এটি সম্পন্ন করার দায়িত্ব দিয়ে গেছেন। কুরআনের সাক্ষ্য। আল্লাহ তাআলা আমাদের প্রিয় রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দিন। আর যদি আপনি তা না করেন তবে আপনি তো আল্লাহর রিসালাত বা বার্তা পৌঁছালেন না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে সরাসরি এই বার্তা পৌঁছে দেওয়ার নির্দেশ দিচ্ছেন। নবীজি এই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করে গেছেন। আর তার বিদায়ের পর এই দায়িত্ব কার? হ্যাঁ, আমাদের, এই উম্মতের। উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্বের ভিত্তি। প্রিয় ভাইরা, আমাদেরকে কেন শ্রেষ্ঠ উম্মত বলা হয়েছে? শুধু কি কলেমা পড়ার জন্য? না, শ্রেষ্ঠত্বের কারণ আল্লাহ নিজেই কুরআনে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে।
এই আয়াতে তিনটি বিষয় বলা হয়েছে, যার মধ্যে দাওয়াত ও তাবলিগ অর্থাৎ সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ হল শ্রেষ্ঠত্বের ভিত্তি। এই কাজ থেকে আমরা মুখ ফিরিয়ে নিলে আমাদের শ্রেষ্ঠত্ব থাকবে না। দাওয়াতের কাজকে আল্লাহতালা একটি সুসংগঠিত দলের ফরজ কাজ হিসেবেও উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, আর যেন তোমাদের মধ্যে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, সৎ কাজের নির্দেশ দেবে এবং অসৎ কাজে নিষেধ করবে, আর তারাই সফল কাম।
আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি কি এত বড় কাজের উপযুক্ত? এর জবাব আল্লাহ নিজেই দিয়েছেন। ওই ব্যক্তি অপেক্ষা কথায় আর কে উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে এবং বলে, আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে উত্তম কথা সেটাই যা মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই কাজের মাধ্যমেই আপনি পৃথিবীতে উত্তমতম মানুষ হতে পারেন। হাদিসের আলোতে দাওয়াতের গুরুত্ব ও ফজিলত। এবার আমরা দেখব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি উম্মতকে এই কাজের জন্য কিভাবে উদ্বুদ্ধ করেছেন এবং এর জন্য কি বিশাল প্রতিদানের ঘোষণা দিয়েছেন। বিদায় হজের মতো গুরুত্বপূর্ণ সমাবেশে নবীজি লাখো সাহাবীর সামনেই নির্দেশ দেন, যারা উপস্থিত আছো তারা যেন অনুপস্থিতদের কাছে এই বার্তা পৌঁছে দাও। এরপর তিনি সমস্ত উম্মাতের জন্য সার্বজনীন একটি নির্দেশ দেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও। একটি মাত্র আয়াত, অর্থাৎ ইসলামের ছোট একটি শিক্ষাও যদি আপনার জানা থাকে, তবে আপনি দায়িত্বমুক্ত নন, আপনাকে তা পৌঁছে দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত আলী রাজিয়াল্লাহু আনহুকে খায়বারের যুদ্ধে পাঠান, তখন তিনি তাকে এক অমূল্য ফজিলতের কথা বলেন। আল্লাহর কসম, তোমার মাধ্যমে যদি একজন লোকও হেদায়েত পায়, তবে তা তোমার জন্য লাল উটের মূল্যবান সম্পদের চেয়েও উত্তম। প্রিয় ভাইয়েরা, একজন মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসার সওয়াব দুনিয়ার সমস্ত ঐশ্বর্যের চেয়েও বেশি। দাওয়াত ও তাবলিগ আমাদের সেই সুযোগ দেয়। দাওয়াত না দেওয়ার ভয়ানক পরিণতি, অন্যদিকে এই দায়িত্ব ছেড়ে দেওয়ার কঠোর পরিণতির কথাও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে, নতুবা আল্লাহ তোমাদের উপর এমন শাস্তি চাপিয়ে দেবেন যে তোমরা দোয়া করলেও তা কবুল হবে না। দাওয়াত ছেড়ে দিলে আল্লাহর রহমত এবং দোয়া কবুলের দরজা বন্ধ হয়ে যাওয়ার মতো কঠিন সতর্কবার্তা এসেছে হাদিসে। দাওয়াত ও তবলিগের সঠিক পদ্ধতি। দাওয়াত কাজটি শুধু সওয়াবের জন্য করলেই হবে না, তা হতে হবে আল্লাহর নির্দেশিত পদ্ধতিতে। পদ্ধতি সঠিক না হলে ফল উল্টো হতে পারে।
কুরআনের মূলনীতি, তিনটি পদ্ধতি। আল্লাহ তাআলা তার নবীকে দাওয়াতের মূলনীতির তিনটি পদ্ধতি শিখিয়েছেন। ডাকো স্বীয় প্রতিপালকের পথে হিকমত ও উত্তম উপদেশের মাধ্যমে, আর তাদেরকে বিতর্কে নিরুত্তর করো উত্তম পন্থায়। হিকমত, কৌশল ও জ্ঞান। কার সাথে কোথায় কিভাবে কথা বলতে হবে তা বুঝে পারা। ছোটদের সাথে একরকম, জ্ঞানীদের সাথে অন্যরকম। মওইজায়ে হাসানা, উত্তম উপদেশ। কঠোরতা নয়, নম্রতা ও আন্তরিকতার সাথে নসিহত করা। গালিগালাজ বা রাগান্বিত হয়ে নয়, মহব্বতের সাথে দাওয়াত দেওয়া।
জিদাল বিল্লাতি হিয়া আহসান, উত্তম তর্ক। যদি তর্ক বা যুক্তির প্রয়োজন হয়, তবে তা যেন সুন্দর, শোভন ও উত্তম পন্থায় হয়। কোনো অবস্থাতেই যেন দাওয়াতকারীর মুখ দিয়ে এমন কথা না বের হয় যা ইসলামের সৌন্দর্য নষ্ট করে। নবীজির ব্যক্তিগত মেহনত। নবীজি শুধু মিম্বরে দাঁড়িয়ে বয়ান করেননি, তিনি নিজে মানুষের ঘরে ঘরে গিয়েছেন, বাজারে গিয়েছেন, কাফেলাদের সাথে দেখা করেছেন। দাওয়াত হল অন্যের দরজায় গিয়ে নিজেকে বিলিয়ে দেওয়া, যেন সে হিদায়েত পেতে পারে। এই কারণেই সাহাবায়ে কেরামরা জীবনভর পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে গিয়েছিলেন। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, দাওয়াত ও তাবলিগের গুরুত্ব স্পষ্ট। দাওয়াত শুরু হয় নিজের ঘর থেকে। আমাদের প্রতিটি দাওয়াতের কথা যেন আমাদের নিজের আমল ও চরিত্রে ফুটে ওঠে। নিজে মুনাফিকি বা দ্বিমুখী আচরণ করে অন্যকে দাওয়াত দিলে তা কোনো ফল দেবে না। নবীজি তার জীবনে এই কাজের জন্যে সবচেয়ে বেশি সময় দিয়েছেন। আমাদেরও উচিত আমাদের দৈনিক জীবনের একটি অংশ আল্লাহের রাস্তায় দাওয়াতের কাজে লাগানো। একদল ভাই মহল্লার গশতে যান, একদল চিল্লার জন্য বের হন, একদল তালিম করেন। প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী দাওয়াতের এই বরকতময় মেহনতে শরিক হন। এই কাজের মাধ্যমে আল্লাহ তালা আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন, আমল করার আগ্রহ বাড়িয়ে দেন এবং সর্বোপরি আখিরাতে আমাদের জন্য নবী রাসূলদের উত্তরাধিকারী হওয়ার পথ খুলে দেন। সুতরাং আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা নিজেরা আল্লাহর হুকুম ও নবীর তরিকায় চলব। আমরা প্রতিদিন আমাদের পরিচিত মানুষের কাছে মহব্বত ও আন্তরিকতার সাথে দাওয়াতের কাজ করব। আমরা এই উম্মতের শ্রেষ্ঠত্বের ভিত্তি দাওয়াত ও তাবলিগকে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশনে পরিণত করব। আল্লাহ তালা আমাদের সবাইকে এই পবিত্র কাজে কবুল করুন। দাওয়াতের মেহনতকে কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দিন। আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অন্য ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনিও দাওয়াতের এই মেহনতে শরিক হন।